হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আমি এখানে বেশ কিছুটা পাট পাতা নিয়ে নিয়েছি। তো পাট পাতাগুলোকে আমি খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি একদম ছোট ছোট করে। আর এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের পাট পাতার একটা ছোট্ট একটা রেসিপি দেখাবো। এর আগেও একটা দেখিয়েছি পাট পাতা রেসিপি, পাট পাতার আজকেও একটা নতুন একটা রেসিপি দেখাবো। এটা হয়তো তোমাদের অনেকের কাছে নতুন না, আমার কাছে নতুন। তো যাই হোক, আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরমও হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ শুকনো লঙ্কার গন্ধগুলো না গন্ধটা না আসে ততক্ষণ লঙ্কাটা ভাজতে হবে। এবং শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতন কালো জিরে। পাট পাতার রেসিপি কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা। পাট পাতা এবং উপকারীও খুব, সবার পক্ষে খুব উপকারী পাট পাতা। সে কারণে আমার তো খেতে খুব ভালো লাগে। এই সময়টায় ওঠে, আর এই সময় যে পাট পাতার যে স্বাদটা পাওয়া যায়, গন্ধটা পাওয়া যায়, সেটা কিন্তু পরে আর পাওয়া যায় না। তো পাট পাতার বড়া, পাট পাতার বিভিন্ন ধরনের রেসিপি হয়, এটাও একটা ছোট একটা রেসিপি। <clears throat> এবার আমি এখানে কড়াইয়ের মধ্যে কুচনো বেশ কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম, যাতে পেঁয়াজগুলো তাকিয়ে তাকিয়ে না থাকে, সে কারণে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার আমি কুচিয়ে রাখা পাট পাতাগুলো দিয়ে দিয়েছি। পাট পাতাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে, কারণ পাট পাতা তো শাক পাতার মধ্যে অনেক রকম মাকড়সার জাল থাকে, সেই কারণে খুব ভালো করে দেখে বেছে কুচি ছোটো ছোটো করে কেটে নেবে এবং খুব ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে নেবে। যতটা উপকারী, আবার যদি কোনো কারণে একটু কিছু থেকে যায় তো সেটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতি হয়ে যাবে। সে কারণে শাক, যে কোনো শাক যখনই খাবে খুব ভালোভাবে দেখে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেবে। আমি এইভাবে পাট পাতাগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। পাট পাতা থেকে যখন ধোবে দেখবে একটা কীরকম পাট পাতার যে একটা কষ আছে, সেই কষটা কিন্তু বেরোয়। তো আমি এবার পাট পাতাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম লবণ। এতক্ষণ আমি লবণ দিইনি, কারণ লবণ দিলে জলটা আরও বেশি বেরোবে। কিছুটা জল টেনে নেওয়ার পরে আমি এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবং লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিলাম। দেখো এখানে কতগুলো আমি পাট পাতা নিয়েছিলাম, তিন আটি পাট পাতা নিয়েছিলাম। কিন্তু যখন এই পাট পাতাগুলো মজে গেল, কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম, মনে হচ্ছিলো এক কড়াই হয়ে গেছে, ভরে গেছে, কিন্তু দেখো মজে গিয়ে কতটুকুনি হয়ে গেছে। তো আমি এখানে এবার লবণ দিয়ে পাট পাতাটাকে আর একবার নাড়াচাড়া করে ভালোভাবে নিয়ে নিলাম, একদম যাতে আরও একটু একদম মজে মজে যায়, ঘন ঘন হয়ে যায়। এবার আমি পাট পাতাটা <clears throat> দেখো সাইড দিয়ে জল বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়েও আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেবো যাতে হলুদটা মিশে যায় একদম সুন্দরভাবে। এবং তোমরা চাইলে ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আমি লঙ্কা লঙ্কা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিয়েছি। আর শাক পাতা খুব একটা ঝাল বেশি ভালো লাগে না, কিন্তু যারা পছন্দ করো দিতে পারো, একটু লঙ্কা কাঁচা লঙ্কা বেটে হলেও দিতে পারো।
তো আমি এখানে হলুদ দিয়ে খুব ভালোভাবে আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো একদম শুকনো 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 হয়ে যাচ্ছে পাট পাতাটা, একদম মাখা মাখা হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু পাট পাতা খেতে কিন্তু খুব ভালো লাগে এবং পাট পাতা কিন্তু শরীরের পক্ষে খুব উপকার, এই কারণে শরীরের লিভারকে খুব ঠান্ডা রাখে। আমার তো ভীষণ ভালো লাগে পাট পাতা খেতে, আর এই সময়টাই বেশি করে ভালো লাগে খেতে। দেখো আমি এবার পাট পাতাটা কীরকম শুকনো হয়ে আস্তে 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 কমে যাচ্ছে। তো এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে একটা দু গোটা গোটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা যখন আমরা যাদের যা মানে যাকেই দেবো সে যদি মনে করে একটু ঝাল লাগবে তো একটা লঙ্কা দিয়ে দেবো, ডলে খেয়ে নেবে এর সাথে মাখিয়ে। সেই কারণে আমি গোটা গোটা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, যার ঝালের প্রয়োজন হবে। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। এই জলটা দিয়ে বেশ কিছুক্ষণ পাট পাতাটাকে আমি কিন্তু ফোটাবো, সেদ্ধ করে নেবো। এতক্ষণ আমি পাট পাতাটাকে তেলের মধ্যে যা মশলা দিয়ে যা করার আমি তেলের মধ্যেই করছিলাম, পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা, কালো জিরে, নুন, হলুদ দিয়ে। মশলা তো কিছুই না, এটাই মশলা। তো এবার আমি একটু সামান্য জল দিয়ে এবার পাট পাতাটাকে সেদ্ধ করে নেব। এভাবে কিন্তু রান্না করো, দেখো পাট পাতা খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে এভাবে রান্না করলে। ডাল দিয়েও আমি তোমাদের করে দেখিয়েছি, সেটাও যেমন ভালো লাগে এটাও তেমন ভালো লাগে এবং ভীষণ ভালো সুস্বাদু রান্না, বাচ্চারাও খেতে পারে, বাচ্চাদেরও খুব উপযোগী রান্না, একদম কম মশলা তেলে তেল দিয়ে রান্না। এবার আমি এর মধ্যে কিছুটা মিষ্টি অ্যাড করে দিলাম। তোমরা দেখছো একটু মিষ্টিটা আমি বেশি দিয়েছি, হ্যাঁ মিষ্টিটা একটু বেশি দিয়েছি কারণ এটা যেহেতু শাক পাটটা, সেই শাকের একটা খার স্বাদ থাকে, সেই কারণে একটু মিষ্টিটা বেশি লাগে। যে কোনো শাক পাতা রান্না করলে একটু মিষ্টিটা বেশি পরিমাণে দিতে হয়, যদি তোমরা মিষ্টিটা পছন্দ করো। আমি তো শাক পাতাতে একটু মিষ্টি পছন্দ করি, সেই কারণে একটু মিষ্টিটা বেশিই দিলাম। মিষ্টি বেশি না দিলে এই রান্নায় কিন্তু স্বাদটা আসে না অতটা। তো তোমরা পছন্দ না করলে কমও দাও, অসুবিধে নেই, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি একটু পছন্দ করি বলে শাক পাতা রান্না করলে দেখবে আমি একটু মিষ্টিটা একটু বেশিই দিই। এবার দেখো পাট পাতাটা পুরো শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিয়েছি। এভাবে বন্ধুরা তোমরা যদি পাট পাতা রান্না করে দেখো বাড়িতে খেতে ভীষণ ভালো লাগবে এবং বাচ্চারাও খেতে পারবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।